বন্ধুরা, আপনাদের সকলকে জানিয়ে রাখতে চাই যে আমাদের এই চ্যানেলে এই মুহূর্তে চাকরি সংক্রান্ত আপডেট খুব কমই শেয়ার করা হয়ে থাকে। যেগুলো খুব ইম্পর্টেন্ট আপডেট সেগুলো কিন্তু এই চ্যানেলে শেয়ার করা হয়ে থাকে। আর আপনারা যারা চাকরি সংক্রান্ত ছোট বড় যে কোনো আপডেট পেতে চান তাদেরকে বলবো আমাদের সেকেন্ড চ্যানেল রয়েছে তথ্যবন্ধু নামে, সেই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ডিসক্রিপশান বক্সে চ্যানেলটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা ছোট বড় যে কোনো চাকরির আপডেট এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? যারা যারা যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ডিসক্রিপশান বক্সে এই চ্যানেলটার লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, সেখানে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং রেগুলার আপডেট চাকরি সংক্রান্ত সমস্ত ছোটো বড় আপডেট আপনারা এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে গতকাল রাত থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত চলেছে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় কিছু বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে গতকাল রাতের দিকে ঝাড়খণ্ডের ওপর বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং সেই মেঘ থেকে পশ্চিম বর্ধমান জেলায় আসানসোলের আশেপাশে এলাকায় বৃষ্টিপাত হয়েছে এবং সেই সঙ্গে পুরুলিয়ায় হালকা কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি পাওয়া যাচ্ছে সেই আপডেট অনুযায়ী আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হতে চলেছে, যেখানে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কেমন থাকবে আজ এবং আগামীকালের আবহাওয়া, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি দেওয়া হয়েছে সেখানে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, ভিডিওটি অবশ্যই প্রচুর শেয়ার করবেন আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ থেকে আমরা আবহাওয়া সংক্রান্ত কী লেটেস্ট আপডেট পাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত সেই সঙ্গে পশ্চিম ভারত সহ বিস্তীর্ণ উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু এখনও তাপপ্রবাহ চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবং আমরা যদি পূর্ব দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব দিকে কিন্তু ভারী মেঘের অবস্থান রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে, সেই সঙ্গে বাংলাদেশের উপর কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। এবং আজকে সারাদিনই কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, উত্তরবঙ্গের আকাশও কিন্তু মেঘলা থাকবে, যেখানে আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হতে পারে এমনটাই আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এবং ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কালো ঘন মেঘ ঘনিয়ে আসছে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ বাংলাদেশ লাগোয়া যে বঙ্গোপসাগরের অঞ্চল রয়েছে সেখানেও কিন্তু কালো ঘন মেঘের অবস্থান রয়েছে এবং এই মেঘ ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার দিকে ধেয়ে আসবে এবং এর ফলে প্রাক বর্ষার বৃষ্টি আজ থেকে শুরু হয়ে যাবে। আজ কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আপনাদের একটু ইনফ্রারেড মোডে দেখিয়ে দিই যে এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের জেলায় কিন্তু এই মুহূর্তে অর্থাৎ দিনের বেলায় হালকা মেঘ রয়েছে এবং মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলার উপর কিন্তু ভারী মেঘের অবস্থান রয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে ভারী মেঘ ঢুকছে এবং এর ফলে কিন্তু বৃষ্টি দফায় দফায় চলতে পারে। বিভিন্ন জেলায় কিন্তু যে কোনো সময় দিনের যে কোনো সময় বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব রাজ্যের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে কী কী জানানো হচ্ছে। তো বলা হচ্ছে লাগাতার বৃষ্টিতে উত্তরবঙ্গের রীতিমতো বানভাসী অবস্থা। এদিকে বৃষ্টির অপেক্ষায় দিন গুনছে দক্ষিণবঙ্গ। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সেভাবে দেখা মেলেনি। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বৃষ্টি হলেও গরম বিশেষ কিছু কমেনি। তবে বুধবার থেকে আবহাওয়ার বদল ঘটতেই পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। গত 24 ঘন্টায় উত্তরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভালো রকমের বৃষ্টিপাত হয়েছে। আগামী 2 থেকে 3 দিনে এই বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হয়েছে, তবে বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের রিপোর্ট বলছে আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বেশ কিছু জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে সেই হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বাকি 11 জেলাতেও এদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হাওয়ার গতিবেগ অবশ্য সামান্য কিছু কম থাকতে পারে, যেখানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এখানে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ সকাল থেকে কলকাতার আকাশে মেঘের আনাগোনা দেখা যাবে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এমনটাই কিন্তু ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে টানা বৃষ্টি হচ্ছে, যে কারণে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ওখানে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ফের একবার কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃষ্টিপাতের সঙ্গে এখানে বইতে পারে ঝোড়ো হাওয়া। এবারে আমরা দেখে নেব আজ এবং আগামীকাল রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে অফিসিয়াল নোটিফিকেশনটি জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজ 19শে জুন 2024 তারিখ সকাল 8:30 থেকে 20 জুন 2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গের 3 জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় কিন্তু বৃষ্টির লাল সতর্কতা দেওয়া হয়েছে। এই 3 জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং জেলায় বৃষ্টির কমলা সতর্কতা দেওয়া হয়েছে। এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এই তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এই সব জেলায়। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এইসব জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এইসব জেলাতে। ওকে, এরপর দেখে নেওয়া যাক আগামীকাল 20 জুনের জন্য কি বলা হয়েছে। তো বলা হচ্ছে 20 জুন 2024 তারিখ সকাল 8:30 থেকে 21শে জুন 2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গের 5টি জেলার জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির, যেখানে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিং এবং কালিম্পং জেলায় কিন্তু শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। সেই সঙ্গে জানানো হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে।